ছেলেকে পড়াশোনা করাচ্ছ?
ঠিক আছে। হ্যাঁ, এই যে পড়ছে না, না বই নিয়ে বসলে না একদম পড়ে না।
আজকে তো ছেলেকে তো ছাড়তে পারছি, আজকে তো টোয়েন্টি থার্ড জানুয়ারি।
সোমবার দিন থেকে পরীক্ষা, তো ওর কি, ওর তো বার্থডে নয়, নেতাজির বার্থডে, ওর বার্থডে ধরি। মুখ দেখো না কেমন অবস্থা হয়ে গেছে, সকালবেলা পড়তে বসতে বলেছি বলে। সোমবার থেকে তো রেগুলার পরীক্ষা রয়েছে, সোমবার দিন দুটো ম্যাথ আছে, জিকে আছে, তাই পড়বে না, এগুলো তৈরি নেই ওর একদম, এগুলো পড়াতে হবে না।
হুম।
চলো পড়ো, এগুলো পড়ো, ভালো করে পড়ো।
আর এইগুলো কি করেছো?
আরে এই তো রান্না করতে যাবো, তুমি তো বললে আজকে কিন্তু ভাত খাবে না, তো এই তো তৈরি করছি।
হুম।
তো এটা হচ্ছে, এই তো ফুলকপি পরোটা করবো, ফুলকপি গ্রেট করে নিলাম, তার সাথে বলে ফুলকপি এ খাবে তরকারি, তো ফুলকপি আলু।
এটা কি তৈরি করেছো? এটা কি? আচ্ছা, পুরো। আচ্ছা, তো এত ফুলকপি কেটেছে কেন?
তুমি তো কাটলে, বদমাশ লোক আমাকে বলছে, নিজে তো কাটলে, কাটতে বললাম বলে এতগুলো কেটে দিলে, ফুলকপি কাটতে বলেছে মানে সব ফুলকপিগুলো কেটে দিল।
আমি আমি
মানে ভাবে যে এতটা তরকারি কি হবে, ওবেলা তো বলছে আবার আলুর দম খাবে। তো শুভ সকাল বন্ধুরা, আজকে আমার এখনো বাজে কত, এগারো সাড়ে এগারোটার মতন বাজে। যাই হোক চলো, আজকে আমার অনেক সকালে স্নান টান পুজো টুজো সব সারা হয়ে গেছে। আর এখন ছেলেকে নিয়ে যে পড়াতে বসেছি, এবার যাবো রান্নায়। যেহেতু বর বলেছে আজকে ভাত খাবে না, জানি না কেন ভাত খেতে ইচ্ছা করছে না, হয়তো নেতাদের জন্মদিন বলে, নেতাজির জন্মদিন সেলিব্রেট করছে এখানে, বুঝতে পারছো, যে মানুষটা পৃথিবীতে নেই তার জন্মদিন সেলিব্রেট হচ্ছে এইভাবে।
হুম।
তো তাই জন্যে পরোটা হবে, ঠিক আছে, ফুলকপির পরোটা, আলু ফুলকপির তরকারি। কারণ ফুলকপির পরোটা করলে সাধারণত তরকারি লাগে না, চাটনি ফাটনি আচার দিয়ে খায়, আমার তো ওই ধরনের আচার ভালো লাগে না, আর দই দিয়েও টক দই দিয়ে খায়, ওই দিয়ে রায়তা দিয়ে, ওটাও আমার ভালো লাগে না। তো এইটাতে রাতে হবে লুচি, রাত্রে আবার লুচি খাওয়ার বায়না হয়েছে, মানে বায়না না, এগুলো কি ফরমাইশ হয়েছে, লুচি তার সাথে আলুর দম, তাই তো।
হুম।
তো এখন এইসব জোগাড় যন্ত্র করে যাচ্ছি আমি রান্না বান্না করতে। তো চলো, এই আমাদের গাছে ফুলকপি গুলো দিলে ভালো হতো, থাক ওগুলো না, ওগুলো পকোড়া করে নেবো, ছেড়ে দাও,
এইটা এই তো কাঁচা ফুলকপি হয়েছে।
এগুলো পকোড়া করে নেবো। ফুলকপিগুলো বাড়েনি কেন জানি না, নেক্সট ডে আবার দেখতে হবে।
হুম।
যাই হোক, তো চলো আজ ব্লগটা এখন থেকে শুরু করলাম, সাথে থাকো। আর আজকে চলো শেয়ার মানে শেয়ার করছি কি কি করছি তোমাদের সাথে সারা, চলো দেখতে থাকো কি করছি সারাদিন আজকে। আসো যাও তুমি, যাও তুমি যাও। এই যে আর এখানে যে সজনা ফুলটা সেই রয়ে গেছে, সজনা ফুলটা সিদ্ধ করে রাখলাম, এটা কালকে করবো। আর চাটনি চাটনি হয়ে গেল, ব্যাস।
হুম। চাটনি করেছো?
চলো সব ফরমাইশে রান্না হচ্ছে আজকে, আজকে শুধু ফরমাইশে রান্না হচ্ছে আমার, কিছু না। চলো তুমি যাও স্নান করিস, অনেক বেলা হলো।
হুম, ঠিক আছে, আমি যাচ্ছি।
হ্যালো
হুম, ও বলো।
হলো,
হ্যাঁ, কমপ্লিট।
এটা কি হাল করেছো চাটুটার?
চাটু খাটু হয়ে গেছে।
চাটুটা নিতে বারণ করলে বললাম না, এই না তাওয়াটা নাও,
আর আমি এটাই ভাবলাম তুমি এটা বলেছ, তাই জন্য আমি এটা নিয়ে নিলাম।
এটাতে রুটি করি, এটা ভাজলে এটা পুরো পুড়ে যায়, তাওয়াটা নিতে বললাম।
হুম। এখন এরকম দেখছো, খাওয়া দাওয়ার পর দেখবে পুরো আগের মতন পুরো একদম চকচক হয়ে গেছে।
ক্লিন হয়ে গেছে তাই তো, মানে রেসপন্সিবিলিটি তুমি নিচ্ছ।
ইয়েস, পুরো ক্লিন, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। ইয়েস।
পরোটা ভাজা হলো,
কেমন ভেজেছি দেখো তো পরোটা।
ওয়াও, দেখে জল চলে আসছে।
হুম দেখো, ও
চলো আজ দুপুর খিদে পেয়েছে, চলো দুটো বেজে গেছে, খেতে বসি। টাটাই, চলো ছেলেকে ডাকি না, একেবারে বেড়ে ফেলো, ঢাকা ঢুকি দিয়ে লাভ কি আছে।
হুম বলে ফেলো, চলো চলো
হ্যাঁ খেতে পেয়ে গেছে, চলো তাড়াতাড়ি চলো চলো খেতে বসে যাই। কি হলো, গরম?
গরম।
হ্যাঁ খুব গরম।
হ্যাঁ
আর পরোটাগুলো কিন্তু দারুণ নরম হয়েছে, একদম পুরো নরম হয়ে গেছে। আচ্ছা আমি ছিঁড়ে দিচ্ছি। তো এই যে এখানে আছে পরোটা, এটা এগুলো হচ্ছে ফুলকপি পরোটা, সাথে ফুলকপি আলুর তরকারি কড়াইশুঁটি দিয়ে, আর ওইটা হচ্ছে ত্রিকোণ পরোটা। ত্রিকোণ পরোটা আজ ত্রিকোণ পরোটা করেছে বাবা, তুমি ওটা খেয়ে নাও, ঢাকা দিয়ে রেখেছি এখানে। চিকন পরোটা পরে দিচ্ছি, ঠিক আছে?
গরম।
ত্রিকোণ পরোটা খাবে বললে না? ওই তো ত্রিকোণ, ত্রিকোণ মানে ত্রিভুজ, ট্রায়াঙ্গেল পরোটা।
ও হ্যাঁ,
আগে ওটা খেয়ে নাও। আর এই যে নিয়ে নিয়েছি, আর এত পরোটাগুলো কিন্তু খুব সফট হয়েছে, এই দেখো খুব সফট হয়েছে। এগুলো শুধু শুধুই খাওয়া যায়, পুরভরা তো খেয়ে দেখো, এই দেখো কেটে কেটে খাও, শুধু শুধুই খাওয়া ভালো লাগে, তারপর তরকারি দিয়ে খাবে, ঠিক আছে?
মা শুধু শুধু খাবো। হুম।
তো চলো, চাটনি নিয়ে এসছো?
সঙ্গে চাটনি চামচ আনলাম তো, এই তো
চামচ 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 আনা আলাদা। ও চামচ এখন ডুবিও না, রাখো ওটা, এখন ডুবিও না, পাশে রাখো পাশে রাখো।
নেবো না, ঠিক আছে। হুম
চলো আজকে দুপুরে লাঞ্চ একদম জমজমাট লাঞ্চ। আজকে লাঞ্চটা একদম একটু অন্য রকমের, এরকম লাঞ্চ তো আমরা খাই না দুপুরে সাধারণত, তাই না?
হুম
ভাতই খাই, তো আজকে বললো ভালোই লাগছে। চলো খাবার শুরু করি, আসো।
আহ কি টেস্টি।
টেস্টি না? দেখি আমি একটু খেয়ে টেস্ট করে দেখি।
হুম, শুধু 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 খেতে ইচ্ছে করছে আমার।
খাওয়া শুধু শুধু তো, ওগুলো পুরো ভরা পরোটা শুধুই খাওয়া যায়। হুম
কেমন?
কেমন?
কথা হবে না, চলে এসো। এসেই মোবাইল ঘাঁটছে, ঠিক আছে? ছাদে এসেও মোবাইল ঘাঁটছে।
মা মা বলছে তুমি তো কখন কখন পড়েছো গো টপটা
কি করি বলো?
বাবা পুঁতেছে বললাম না, জল দাও বাবা, জল দেয়নি গাছ দুটোয়, পুঁতেছে, পুঁতে জল দিতে হবে।
লাল টপে।
তাও জল দিয়ে দাও, জল দিয়ে দাও। আর একদম গলা ঝুলিয়ে ঘুমোচ্ছে দেখো, এই গলাটা তো। লেবু নিয়ে এসছো একটা?
ইয়েস ইয়েস, একটা আমাদের তিনজন শেয়ার হবে।
চলো হ্যাঁ সে হবে। আমি সর্ষের ফুল দেখেছি এরকম, ফুলকপির ফুল এরকম দেখছো?
তো তো ওই যে
হুম
দেখো এটা
জল, ওটা কি সুপুরিগুলোর মধ্যে রেখেছো কেন?
সুপুরি। সুপুরিটা আমি বানিয়েছি শার্কের ডিম।
শার্কের ডিম? ও এত শার্ক মুভি দেখে শার্কের ডিম বানিয়েছে ও দুটো সুপুরি দুটোকে। আজ ওখানে জল দিয়ে দাও। কি বলবো, চলো আমার ছেলের কাজকর্মগুলোই ওরকম। এই ছাদে এলাম খেয়ে দিয়ে, তিনটে মতন বাজে বোধ হয় না গো?
হ্যাঁ, তিনটে পনেরো হয়ে গেছে।
তিনটে পনেরো হয়ে গেছে।
হ্যাঁ,
এতক্ষণ বসে কি করছিলাম আমরা?
আমরা মুভি দেখছিলাম, বসে বসে দেখছিলাম আর খাচ্ছিলাম।
খেয়ে মানে খাওয়া হয়ে গেছিলো, বসে বসে মুভিটাই দেখছিলাম হাঁ করে।
<laughs>
তিনটে পনেরো হয়ে গেল,
হ্যাঁ, তিনটে মনে হয়ে গেল তো।
আমি তিনটে বাজে বুঝি।
হুম।
যাই হোক, এই রোদ্দুরটা এক্ষুনি চলে যাবে, একদম বেশিক্ষণ থাকে না রোদ্দুরটা, এক্ষুনি চলে যাবে।
হ্যাঁ।
চলো এই লেবু টেবু খাবো, খেয়ে আজকে বরের ছুটি, বর আছে বাড়িতে, কি করবে, বর তো ঘুমাবে গিয়ে, ছুটি পেয়েছে তাই তো না।
হুম।
আমি তো ঘুমাই একটু, আমি ঘুমাই বলতে সেরকম তো ঘুমাই না, একটু একটু আর কি। এই খেলা জল দিতে দেখো, দেখো অবস্থা, দেখো কি করেছে, দেখো অবস্থা, সব আরে ক্লিপ দুটো তো ভিজিয়ে দিয়েছে।
ঠিক আছে, সুপরিটা এর মধ্যে দিয়েছে। হ্যাঁ,
দাও জল দিয়ে দাও। তো চলো আমরা এখন লেবু টেবু খাই, খেয়ে বসি, তারপর আবার তোমার সাথে পরে দেখা করছি।
একটু আমার উপর রেগে আছে মনে হচ্ছে, তাই তো?
ভালো লাগে, যাও তো ভালো লাগে না।
হুম। এই জিনিসটা করতে আমার ওয়াইফের একটু অসুবিধা হয়, আমারও অসুবিধা হয়। আমি চাই কি তুমি আমাকে করে দাও, তারপর আমি করে দিচ্ছি।
মানে আমার একটা মানুষের হাতে ব্যথা কবজি লাগে, সেটা করতে বলছি তাতেও করছো না, মানে হাত ব্যথা নিয়ে আমাকে এটা করতে হচ্ছে।
ওটা করে দাও, তারপর পরের জিনিসগুলো আমি করে দেবো।
এই মাখাটাতে প্রথমে শক্ত, এই শক্ত হয়ে গেল, এবার তুমি কি করবে এর মধ্যে, কি কাজটা করবে এর মধ্যে?
আচ্ছা দাও আমি করে দিই তারপরটা। এখন তো পুরো হয়নি, হাফ হয়েছে তো ওরা মাখাটা। হুম? আমার পরে হয়ে গেলে হবে বলো?
না পাশে বাড়ির লোকের উপরে গিয়ে আসবো আমি।
তুমি পড়াশোনার কাছে কেন যাচ্ছ বারবার?
ভালো লাগছে না, রাগিও মানে ভালো লাগছে না আমার, কাজ করে দিচ্ছ না কিছু না, তারপর রাগিও না তো ভালো লাগছে না। মুখে ভালোবাসা সব আছে,
এই মুখে রাগটা ভালো লাগে দেখো?
হ্যাঁ এই একটাই ভালো লাগে আমাকে, ওটাই মানায়।
না, মুখে রাখতে ভালো লাগে না। ফেসে কত ভালো স্মাইল থাকবে।
না স্মাইল স্মাইল রাখা রাখতে দিচ্ছ না তোমরা, তুমি আমাকে মুখে স্মাইল রাখতে দিচ্ছ না।
সকালে কত তোমার হেল্প করে দিলাম বলো তো, তবু তুমি বলে হেল্প করিনি।
হুম, কি করে দিয়েছো বলো তো, কি করেছো বলো?
তুমি বলো আমি কী করিনি?
হ্যাঁ সেই তো আমার ঘরটা মুছতে হলো, সেই মুছতে হলো আমাকে, সেই পরোটা বেলেছি, সেই ময়দা মেখেছি, সেই তো সকালে আমার ময়দা মাখতে হয়েছে।
তোমার জন্য আমি ঘর ঝাড় দিয়ে দিয়েছি, ময়দা মাখাবো কার পরেরটা কী কাজ করে দিয়েছে,
ময়দা মাখাটা শক্ত লাগে, হাতে হাতে কবজিতে লাগে না পরোটা ভাজতে হাতে কবজিতে লাগে?
কি আর বলি আমি তোমার বলো।
তুমি বলো আমাকে কি বলি,
ঠিক আছে, এটা করে নাও, তারপরটা আমি করে দিচ্ছি।
সেই আবার এক কথা বলে মাথাটা গরম করাচ্ছে।
আচ্ছা দাও, এটা আমি করে দিই তাহলে।
এতক্ষণ তো আমিই করলাম, এসে হাত দিকে লোককে দেখাবে যে আমি করছি।
আরে বাবা ঠিক আছে, তুমিই সব ক্রেডিট নাও,
ক্রেডিট নেওয়ার কিছু নেই, সংসার চালাচ্ছে, ক্রেডিট নেওয়ার কি আছে? এটা
তুমি তো গিন্নি ঘরে বলো,
নামে গিন্নি
তাই জন্য বর থেকে কাজ করতে চাও
কথাবার্তা ভালো লাগছে না, উল্টো পাল্টা কথা বলতে না, ঘরে বাড়ি ঝগড়া ভালো লাগছে না আমার। মানে কি ধরনের কথাবার্তা, মানে পরকে দিয়ে কাজ করতে যাও, তুমি তো আমাকে দিয়ে কাজ করাচ্ছ, তাহলে আমি কি বলো?
তো ঝগড়া করো না।
বাবা একদিন তো একটু রেস্ট নাও, আমি করে দিচ্ছি বললাম।
রেস্ট দিতে দিচ্ছ কোথায় তুমি আমাকে? সেই তো করতে হচ্ছে।
কাল রাতেলা রেস্ট দিয়েছি তোমাকে আমি, কাল রাতেলা কিচ্ছু কথা দিইনি আমি তোমাকে।
রাত্রিবেলা কি করতে দাওনি তুমি আমাকে কালকে?
হুম, কাল রাতে তোমার রান্না করতে হয়েছে বলো?
রোজ রাতে রান্না করি, সকালে ভাত করে কালকে রাতে রান্না করি আমি?
কালে কত ভালো জিনিস খাইয়েছি বলো তোমাকে।
না, আমার ভালো লাগেনি কালকে।
তোমার ভালো লাগেনি? আর আমার তো ভালো লেগেছে, পুচকু ভালো লেগেছে।
তোমার ভালো লাগে, তাহলে আমার তো ভালো লাগলো না।
ঠিক আছে, আরেকদিন খাওয়াবো। হুম, ঠিক আছে। এবার এবার ওখানকার খাবো মিশন পল্লিটা,
সেটা
সেটাই ফ্যাক্ট। ঠিক আছে, ঠিক আছে, দেখো এদিকে ফ্রাইডে খাওয়াবো। ওকে,
তাইলে তো কালকেই।
ও কালকেই ফ্রাইডে। ঠিক আছে, কালকে খাওয়াবো তোমাকে নাইটে। ওকে,
কালকে সকালে কি হবে আমি নিজে বুঝতে পারছি না। কখন আমি কি রান্না বান্না সারবো, কখন আমি ছেলের মাঠে যাবো, আমি কিছুই বুঝতে পারছি না। আটটার সময় যেতে হবে, তাই কখন আমি উঠবো, স্নান করবো, বাসি ঘরের কাজকর্ম সারবো, কখন রান্না করবো, কখন আমি যাবো, আমি বুঝতে পারছি না কিছু।
ছটার সময় উঠে পড়বে, তুমি আগে চান করে নেবে।
না, তুমি আগে স্নান করে নেবে, নিয়ে পুজো টুজো দিয়ে দেবে, ব্যাস। তাহলে আমার পিছনে পড়ো কেন তুমি? আমার সুখ তোমার সহ্য হয় না, সারাক্ষণ আমাকে রাগিয়ে দেওয়ার চেষ্টা।
আরে তোমাকে দিয়ে এসে তো আমি এখানে চান ফান করে নিয়ে আমি বেরিয়ে অফিস চলে যাব, সেটা ভালো হবে না? তোমাদেরকে আগে আমি তৈরি করে নেবো, দিয়ে ছেড়ে দেবো।
তুমি আমার পিছনে কেন পড়ো আমি বুঝতে পারি না।
তোমার পিছনে কেন পড়ে থাকবো আমি? আমি
মানে আমাকে রাগিয়ে তুমি কি সুখ পাও আমি বুঝতে পারি না। আমাকে রাগিয়ে দিয়ে
শান্তি।
শান্তি পাও তো?
আচ্ছা এটা কি করছো এটা বলো তুমি? এটা কি
বলতে ইচ্ছে হচ্ছে একটা কথা, কিন্তু ক্যামেরার সামনে কথাটা বলবো না।
ঘ্যাট, কি ঘ্যাট করছো?
হ্যাঁ, ঘ্যাট পাকাচ্ছি,
কিসে ঘ্যাট পাকাচ্ছ এটা?
আমার মাথা ঘ্যাট পাকাচ্ছি।
কি একটা তো ফুল আছে ওর মধ্যে দেখছি, গাঁদা ফুল না? এই তো ইসমাইল আছে, এটাই তো চাইছিলাম বলো তখন থেকে।
সজনা ফুলের তরকারি করছি
আচ্ছা, সজনা ফুলের তরকারি হচ্ছে, চলো ভালো।
কাল সকালের জন্যে।
হুম,
সকালবেলায় উঠে ভাত ভাত দিয়ে ভাতে ভাত বসিয়ে দেবো, আর এই সজনা ফুলের তরকারি দিয়ে খেয়ে যাবে। আর তো কিছু করতে পারবো।
আচ্ছা,
তারপর বেলায় এসে আমার আর ছেলে দেখবো কি করা যায়।
হুম,
সকাল আটটার সময় পৌঁছতে হবে বলো তো, কখন ফিরবো তার কোনো ঠিক ঠিকানা নেই।
হয়ে যাবে হয়ে যাবে।
চলো হয়ে গেছে, এবার ওদের খেতে দেবো আমি।
হুম, ঠিক আছে, চলো করে নাও আর খেতে যাও।
এইটা যদি তাও একবার তোমার কপালে কিন্তু দুঃখ আছে বললো,
তাই
সেই দুঃখ তো তুমি জানো না কি আছে।
তাই কি দুঃখ আছে?
হুম,
হয়েছে, এখনো হয়নি।
এই একটু বাকি আছে।
কোথায়?
রাতে আজকে লুচি বললাম, এই যে লুচি, আজকে এই যে লুচি হচ্ছে।
হুম,
হাত দিয়েছো বুঝু? দেখো টাচ হয় না।
দেখে লুচি লুচি খাবে আর লুচি মতন ফুলবে সবাই আজকে।
দেখছো আমি যেরকম রেগে আগুন ফুলে ফুলেছিলাম সেরকম ফোলা ফোলা লুচি হচ্ছে।
এই দেখো।
হুম,
হুম, ওই যে আমি মেখে দিয়ে গেছি, বর বেলেছে, বেলে এখন ভাজছে, তাই তো।
বেশ।
তো চলো খেয়ে নেবো, সাড়ে নটা বাজে, সকাল সকাল শুতে হবে, না হলেই
হুম, সকাল সকাল উঠতে হবে, সেটা বলো।
সেটাই, সকাল সকাল শুতে হবে মানে কি সকাল সকাল উঠতে হবে, সেই জন্যই তো সকাল সকাল শুতে হবে।
হুম, সেটাই।
চলো
হুম
তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই থাক। এই যে লুচি ভাজছে, লুচি হয়ে ভাজা হয়ে গেলেই আমরা খেয়ে নেবো, খেয়ে ঘুমিয়ে পড়বো, কারণ সকাল সকাল উঠতে হবে।
হুম
ছেলের কালকে আছে স্পোর্টস, আটটার সময় মাঠে যেতে বলেছে, মাঠে গিয়ে বসতে হবে, কারণ ও আছে ড্রিলে, ড্রিল হবে, ড্রিলে ওর নাম আছে, ও পার্টিসিপেট করবে। তো সেই কারণে কি বলবো বলো তো, মানে আমাকে গিয়ে মাঠে এখনও বসে থাকতে হবে। কতক্ষণে হবে, আটটায় যেতে বলেছে, তো আটটায় পারবো না, আটটা দশ পনেরো হবে যেতে পার।
হুম
ওখানে পৌঁছানোর পর শুরু তো সাড়ে আটটা হওয়ার কথা, সাড়ে আটটা তো হবে না, হতে হতে ধরো নটাই হয়ে যাবে। তারপর কখন শেষ হবে, কখন আসবো কীভাবে তো জানি না। আর তো সকালবেলা তো মোটামুটি আমাকে স্নান করেই যেতে হবে, স্নান করে যাব। আর এই যে এখন তরকারি করে রাখলাম, সকালবেলা ভাতে ভাত বসিয়ে দেবো, বর এসে আমাদের দিয়ে আসবে, দিয়ে এসে খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। তো চলো, কাল ছুটি নিতে পারবে না বলেছিলাম, ছুটি নিলে খুব ভালো হতো, আর সব থেকে ভালো হতো আজকে স্পোর্টসটা হলো, আজকে তো স্পোর্টসটা হলো না।
হুম। আজকে ছুটি ছিল, স্পোর্টস হয়ে গেলে ভালো হতো।
চলো আজকে স্পোর্টসটা হয়ে গেলে ভালো হতো, তো আজকে হলো না, কি করা যাবে চলো।
হুম।
তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত থাকলো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
হ্যাঁ।
একটু ভালো যদি লেগে থাকে তাহলে লাইক করো আর শেয়ার করো, যাতে আমার ব্লগটা আরও আরও বেশি মানুষের কাছে পৌঁছে তারা দেখতে পারে। যারা দেখছো তারা প্লিজ কন্টিনিউ আমার ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে, কেমন মানে তাহলে আমি আমার নিজের মানে কিছু খারাপ লাগে সেগুলো বলো, তাহলে ভুলগুলো শোধরাতে পারবো, আরও ভালো কিছু করার চেষ্টা করবো। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত থাক, টাটা, গুড নাইট।